এক মুসলমান আর এক মুসলমানের বিরুদ্ধে লাগে, এক মৌলবী আর এক মৌলবীর বিরুদ্ধে লাগে। এক মৌলবী শুধু নয়, বাংলাদেশের সমস্ত ওয়াহাবি মৌলবীরা আজকে আহলে সুন্নাহ ওয়াল জামাতের অন্যতম একজন কর্ণধার আল্লামা মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরী, তাকে আজকে গ্রেফতার করার জন্য পুলিশ হয়রানি হয়ে যাচ্ছে। ও মুসলমান ভাইরা, বুঝতে হবে গিয়াস উদ্দিন তাহেরী পীরপন্থী হলো সেও আমাদের মুসলিম ভাই, কথা বলেন ঠিক কিনা? সেও একজন আলেম। আজকে তাকে পুলিশ খুঁজতেছে, ওয়াহাবিরা খুঁজছি। আর একদিন যখন তোমার হাতে পুলিশ হ্যান্ডকাপ পরাবে তখন গিয়াস উদ্দিন তাহেরীর দল কিন্তু হাসবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য হিংসা বিদ্বেষ ছেড়ে দেন, হিংসা বিদ্বেষ ছেড়ে দিয়ে আমাদের কিতাব হচ্ছে একটা, সেটা হচ্ছে কোরআন। আমাদের জন্য হেদায়েতের গ্রন্থ কোরআন, আমাদের সুন্নাত তরিকা হচ্ছে হাদিস। আমাদের আল্লাহ একজন, আমাদের কিতাবও একটা, আমাদের নবীও একটা, সব মিলে আমরা এক হয়ে যাই। কোন বাতিল বাংলার জমিন কেন তামাম পৃথিবীতে কেউ মাথা চাড়া দিয়ে দাঁড়াতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের এই মুনাফিকির কারণে ধরতেছে, ধরে নিয়ে যাক। আরেকদিন ওই দেখবে যখন কেরা তোক ধরতেছে, খুব খুশি, আজ কে তোক ধরলো, কেরা তুই কি করছিস? এই খারাপ লাগতেছে নাকি? খারাপ লাগতেছে? হ্যাঁ, শেষ করে দেই, শেষ করে দেই। হ্যাঁ
এই জায়গাতে ইতিপূর্বে যে মাহফিল হচ্ছে, মানে অনেক মহিলা সমাবেত হয়ে তারা হালকা জিকির করে।
হ্যাঁ,
তো এখন আমার প্রশ্ন হচ্ছে যে সব মহিলা কি একটেন হয়ে হালকা জিকির করতে পারে? এবং তারা কি প্রকাশ্যে হালকা জিকির করতে পারবে না খামোশ ভাবে? এটা একটু তাদেরকে বুঝায়।
বসেন বসেন, প্লিজ সাইলেন্ট। আমার ভাই যা বলেছেন সুন্দর একটা কথা বলেছেন, আপনারা কি বেজার হয়েছেন? উত্তর কি দিব আমি? এই সময় কি আপনারা দিবেন? তাহলে দেখেন ভাই, please silent, look at me, একটু দয়া করে আমার দিকে তাকান প্লিজ ভাইজান, প্লিজ। আল্লাহ তাআলা কি বলতেছেন? না ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা। ইসলাম আদি যুগে আমার নবীজি দুনিয়ায় আসার আগে যে যুগটা ছিল এটা ছিল অন্ধকার বর্বরতার যুগ, জাহেলিয়াতের যুগ। এই যুগে কোনো পর্দা ছিল না, এটা কোনো ভেদাভেদ ছিল না। কিন্তু কোরআন ইসলাম এমন একটা বিধান, এমন একটা সংবিধান যা আল্লাহ তার রসুলের প্রতি নাজিল করার মাধ্যমে তা পরিপূর্ণ করে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। মেয়েরা ঘরের মধ্যে থাকবে। অকর্ণা ফি বুয়ুতিকুন্না, বুয়ুতুন মানে ঘর, দাঁড়ান। অকর্ণা ফি বুয়ুতিকুন্না, মেয়েরা ঘরের মধ্যে থাকবে। কার মধ্যে?
ভালো করে শোনে নেন, ঘরের মধ্যে থাকবে মানে বউকে ঘরের মধ্যে ঢুকায়া তালা মেরে দিবেন তা না। ঘরের মধ্যে ঢোকানোর মধ্যে একটা রহস্য আছে, ব্যাখ্যা আছে। ও মুসলমান ভাইয়েরা, নারীরা হচ্ছে পর্দার জিনিস, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? নারীরা কিন্তু পর্দার জিনিস, এটাকে মারেফত বলা হয়, গোপন। নারীদের অঙ্গগুলো অন্য কোন পুরুষকে দেখানো জায়েজ আছে নাকি? আপনারা তো ফতোয়া দিচ্ছেন, আমার তো মৌলবি করে ডাকার দরকার ছিল না, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? অ মুসলমান ভাইয়েরা, নারীদের অঙ্গ প্রত্যঙ্গ অন্য কোন পরপুরুষ দেখুক, এটা আল্লাহর কোনো বিধান নাই, রসুলের কোনো বিধান নাই, একমাত্র তার স্বামী ব্যতীত কেউ দেখতে পাবে না, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ঘরের মধ্যে মেয়েদেরকে রাখো, নারীদেরকে রাখো পর্দার মধ্যে। কারণ হচ্ছে ও মুসলমান ভাইয়েরা, একটা ঘরের দরজা মনে করেন একটা, জানালা মনে করেন দুইটা, আর সবগুলো হচ্ছে ওয়াল। জানালা লাগিয়ে দিলেন, দরজা লাগাই দিলেন, ঘরের মধ্যে স্বামী আর স্ত্রী গল্প করে, আর কেউ দেখবে নাকি? বাহির থেকে দেখার কোনো সুযোগ আছে নাকি? কেউ দেখতে যেমন পারে না। স্বামী স্ত্রী ঘরের মধ্যে এমন ভাবে গল্প করতে হবে, এমন ভাবে স্বামী স্ত্রীর আলাপ করতে হবে, এই আওয়াজ যেন ঘরের বেড়ার বাহিরে না আসে, ঘরের বেড়া যেন টপকায়া বাহিরে না যায়, এইরকম গল্প করা যাবে না। যদি স্ত্রীর আওয়াজ ওই ঘর থেকে বের হয়ে অন্য কোন পুরুষের কর্ণে যায়, এটা হয়ে যাবে দায়ুস। কি হবে? মুসলমান ভাই, গলার আওয়াজকে তোমাদের নিম্নগামী করতে হবে, নিম্নগামী করতে হবে। তোমার স্ত্রীর গলার কণ্ঠস্বর আর একজন যদি শোনে, তোমার স্ত্রী তোমাকে খুশি করার জন্য ঘরের মধ্যে একটা গান বলতেছে, মনে করেন বোঝানোর জন্য বলতেছি, অনেক বউ আছে স্বামীকে খুব ভালোবাসে, লাইলি মজনুর প্রেম, কথা বলেন ঠিক কিনা? এরকম আছে না নাই? মনে করেন আপনার স্ত্রী হচ্ছে লাইলি আর আপনি হলেন মজনু। লাইলি তার মজনুকে খুশি করার জন্য গান করছে, ওই গানটা এমন ভাবে গাইতে হবে, এমন ভাবে নাচতে হবে যাতে করে ঘরের বেড়া টপকায়া অন্য কারে কর্ণে না যায়। এই রকম সুরে গান গাইতে হবে, এমন ভাবে ঘরের মধ্যে স্ত্রী তার স্বামীকে নাচ দেখাবে আর স্বামী ছাড়া যেন কেউ না দেখে। এই রকম গান এবং ড্যান্স ইসলামী শরিয়াতে জায়েজ।
তাহলে আমি কার মধ্যে বললাম? ঘরের মধ্যে কয়জন? কে কে? স্বামী স্ত্রী কথা বলা জায়েজ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? যুবক জোরে বলেন আছে না নাই? এখানে আমরা যারা আসছি, মনে করেন মহিলারা যারা, মা বোনরা যারা আছে, আমাদের সাথে তাদের কি কোনো মিল আছে? জোরে বলেন আছে? কেউ বা তার ভাই, কেউ বা তার জ্যাঠা, কেউ বা তার চাচা, কেউ বা কেউ না, তাহলে আমরা কি পরপুরুষ না? স্বামী ছাড়া পরপুরুষের সাথে দেখা করা কি হারাম? তাহলে আমরা যদি যে প্রশ্ন করেছেন স্বামী মহিলারা একত্রে কিভাবে জিকির করবে, নারী পুরুষ একত্র হয়ে জিকির করা ইসলামী শরীয়তে কোনো বিধান নাই। এটা হচ্ছে ভণ্ডামি আর জাহিলিয়াতি ছাড়া, মূর্খতা ছাড়া আর কিচ্ছু না। মেয়েরা জিকির করবে, পর্দা মেনে করবে, এমন ভাবে জিকির করবে। মা বোনেরা ভালো করে শোনো, আমি জিকির করতে নিষেধ করতেছি না, জিকির এমন ভাবে করো, ঘরের মধ্যে গান গাইলে যেমন তোমার স্বামী ছাড়া অন্য কেউ শুনতে না পায়, ঘরের মধ্যে স্বামীকে খুশি করতে গিয়ে যদি নাচো, সেই নাচ যেমন স্বামী ছাড়া অন্য কেউ দেখে না, তেমনি ভাবে তোমাদেরকে জিকির করতে হবে, সেই জিকির যেন অন্য কেউ না দেখে, এমন ভাবে আল্লাহর জিকির উচ্চারণ করতে হবে, তোমার স্বামী যেমন না জানলেও অন্য কেউ যেন জানতে না পারে। কথা বলেন ঠিক কিনা? যদি আর বাহিরে হয়, এটা কি?
হুজুর,
এখন মনে হয় সবাই আমার প্রতি খুশি।
হুজুর, আমার এই যে ভাই যে প্রশ্নটা করছে, আপনার জ্যাকেটটা সবাই বুঝছে, ওই যে সামাটা বললেন, সামাটা ওই রকম আমাদের মা বোনেরা সামা কয়, আমরা আস্থা দিয়ে যাই, অনেকেই যায়, এই আস্থা দিয়ে উচ্চ স্বরে শোনা যায়, এই কারণে এই প্রশ্নটা, বুঝছেন?
এখন কি উত্তর পেয়েছেন?
হ্যাঁ, উত্তর তো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। Please silent. এখন মানার বিষয়টা আপনাদের, ঠিক আছে? প্লিজ, আপনি জানতে চেয়েছেন, আমি জানিয়ে দিয়েছি, আপনি উত্তর পেয়েছেন, তাহলে আলহামদুলিল্লাহ বলেন। মানলে মানুন, না মানলে না মানুন। We have no objection about your matter, about your party, about your business, about your personality. আপনার দল, মত, চিন্তা ভাবনা, ব্যবসা বাণিজ্য নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আপনি যদি বোঝেন যে আমি সত্য বলেছি, সত্য জানার পরও যদি না মানেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আপনাকে আসামির আদালতে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? আবার কোনো দোষ আছে? আরো দরকার আছে? মুসলমান ভাইরা, আলোচনা করলে তো অনেক আসে, আপনারা যেভাবে আসেন মনে হয়তো শেষ করতে দিবেন না, আমি কিন্তু আর বেশি দূরে যাব না, 5 মিনিটের মধ্যে আমি শেষ করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, বাপরে, তাহলে একটা তাকবীর হোক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলম। সারা জীবন ঘরে ঘরে জ্বালাছেন, কিচ্ছু করতে পারে নাই, এখন একটু পার্লামেন্টে জ্বালাও। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, এই সংসদে জ্বালো। ভয় পান নাকি? ধরলে তো আমাকে ধরবে, আপনাদের ধরার দরকার নেই। ও বোঝাই নাই। আচ্ছা মুসলমান ভাইরা, আমরা এসেছি এখানে কার মহাব্বতে? আর কার মহাব্বতে? রসুলের, আল্লাহ এবং তার রসুলের মহাব্বতে আমরা এখানে এসেছি। কথা বলেন ঠিক কিনা? এখন আমি সংক্ষিপ্ত আকারে যে খুতবাতুল কালামে আমি যে আয়াতটা পড়েছিলাম এর সার কিছু কথা বলে আমি শেষ করবো ইনশাআল্লাহ। আমরা কি সবাই ইমানদার কিনা? একটু আওয়াজ দিয়ে বলেন, আমরা কি সবাই ইমানদার? একটু আরো আওয়াজ দেন, আমরা কি সবাই ইমানদার? আরো জোরে বলেন, আমরা কি সবাই ইমানদার? এবার পরীক্ষা হবে ইমানদার কারা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আলে ইমরান 31 নম্বর আয়াত। কোন সূরা? আলে ইমরান, কত নম্বর আয়াত? 31 আয়াত শরীফ। এখানে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন কুল, ভালো করে বুঝে নেন আয়াতের তাফসীর। অনেকে তাফসীর মাহফিল লেখে, কিন্তু আয়াতের তাফসীর ওরা জানেই না। তাফসীর শারাইতুল মুফাসসিরুনা ফিল কুরআনিল কারীম। একজন ব্যক্তিকে কোরআনের মুফাসসির হতে গেলে যে তার মধ্যে 17টা সত্য আছে, 17টা বিষয়ের এলেম তার মধ্যে থাকতে হবে, এগুলো জানেই না। কেউ তাফসীরের এখনো কাছেই যায় নাই, কেবল ফাজিল পাশ করছে বা আলিম পাশ করছে তাতেই লেখে মুফাসসিরে কোরআন। আছে না নাই? এই সমস্ত লোক যারা তাফসীর না জেনে, তাফসীর না পড়ে যারা কোরআনের তাফসীর করতে যায়, এই তাফসীরকে তাফসীর বের রায় বলা হয়। কি বলেন হুজুর, বলেন না কেন? এই তাফসীরকে কি বলে? তাফসীর বের রায়। রায় মানে কি? বের রায় মন গড়া।
মন গড়া ব্যাখ্যা, তাফসীর রায় হচ্ছে মন গড়া ব্যাখ্যা দেওয়া। এরা মন গড়া কিছু গল্প কাহিনী বলে আপনাদেরকে শুনিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই আয়াত আমি পড়েছি, আয়াতের ব্যাখ্যা কি, এই আয়াতের ইজ্জত কি, এই আয়াতের সম্মান কি, এই আয়াতের মর্যাদা কি, এটা আমাদের জানার দরকার আছে না নেই? আছে। এই আয়াতের মধ্যে ইমানের ঘটনাও আছে, আমরা ইমানদার কি না। আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলে দিন। আল্লাহ তার নবীকে বলতেছেন। কোরআন নাজিল কার উপর করেছেন? আল্লাহ কোরআন কার উপর নাজিল করেছে? একটু জোরে বলেন, কার উপর? তার নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নাজিল করেছেন। যার উপর কোরআন নাজিল করেছে আল্লাহ তাকেই বলতেছে, কুল, হে নবী আপনি বলে দিন। কাদেরকে? ওই সমস্ত লোকগুলোকে, আপনাদেরকে। ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আল্লাহ বলেন নবী গো আপনি ওদেরকে বলে দিন, ওই সমস্ত মানব জাতিকে বলে দিন, ওই সমস্ত মানুষগুলোকে আপনি জানিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, কেউ যদি আমি আল্লাহকে মহব্বত করতে চায়, কেউ যদি আমি আল্লাহকে পেতে চায়, আল্লাহ বলেন নবী রে, নবী গো, আর তারা ডাইরেক্ট আমি আল্লাহকে পাবে না, তারা ডাইরেক্ট আমি আল্লাহকে ভালোবাসতে পারবে না, তারা ডাইরেক্ট আমি আল্লাহকে মহব্বত করতে পারবে না। বলে কেন? আল্লাহ বলতেছেন নবী, যারা আমাকে ভালোবাসতে চায় তারা ডাইরেক্ট আমি আল্লাহকে ভালোবাসতে পারবে না। আল্লাহ বলেন কিভাবে ভালোবাসবে আপনাকে? আল্লাহ বলেন ফাত্তাবিউনি, যারা আপনাকে ভালোবাসবে তারা যেন আমি আল্লাহকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলেন নবী গো, যারা আমি আল্লাহকে মহব্বত করতে চায়, যারা আমি আল্লাহকে পেতে চায়, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আল্লাহ বলেন নবী গো আপনি তাদেরকে বলে দিন তারা যেন আমাকে নয় বরং আপনাকে আগে ভালোবাসে। সুবহানাল্লাহ। আল্লাহকে ভালোবাসতে গেলে আগে কাকে ভালোবাসতে হবে? এ জোরে বলেন কাকে? কোরআন বুঝে নেন, মন গড়া ব্যাখ্যা করলে কাজ হবে না। আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ বলেন নবী গো আপনি তাদেরকে বলে দেন, আপনি তাদেরকে জানিয়ে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, কেউ যদি আমি আল্লাহকে মহব্বত করতে চাই, কেউ যদি আমি আল্লাহকে পেতে চাই, আল্লাহ বলেন নবী গো আপনি তাদেরকে বলে দিন ফাত্তাবিউনি, তারা যেন আগে আপনি নবীকে ভালোবাসে, তারা যেন আপনি নবীকে আগে মহব্বত করে। আল্লাহ বলেন নবী গো যারা আপনাকে ভালোবাসবে, যারা আপনাকে মহব্বত করবে, যারা আপনাকে অনুসরণ করবে, ইউহিব্বুকুমুল্লাহ, তারা শুধু আপনাকে ভালোবাসলো না, তারা শুধু আপনাকে মহব্বত করলো না, তারা শুধু আপনাকে মহব্বত শুধু নয়, আপনাকে ভালোবাসার মাধ্যম দিয়ে, আপনাকে মহব্বত করার মাধ্যম দিয়ে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহকে ভালোবেসে ফেলল।
নবীরে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা হয়, আল্লাহরে ডাইরেক্ট পাওয়া যায় না, আল্লাহকে ডাইরেক্ট মহব্বত করা যায় না। আল্লাহকে ভালোবাসতে গেলে আগে আল্লাহর হুকুম নবীকে তোমরা মেনে নাও, আমার নবীকে তোমরা ভালোবাসো। রে মুসলমান ভাইরা, আল্লাহ বলতেছেন দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহকে পেতে হলে আমার নবীকে মানো। আমি আল্লাহকে মানতে গেলে আমার নবীকে তোমরা মানো। আমি আল্লাহকে মহব্বত করতে হলে আমার নবীকে মহব্বত করো। আমি আল্লাহকে ভালোবাসতে হলে আমার নবীকে তোমরা ভালোবাসো। আর নবীকে কেমনে ভালোবাসবেন মুসলমান জানার দরকার আছে না নাই? আমরা বুঝলাম আল্লাহকে মহব্বত করতে হলে নবীকে মহব্বত করতে হবে, আল্লাহকে ভালোবাসতে হলে নবীকে ভালোবাসতে হবে। কিন্তু নবীকে ভালোবাসবেন কেমনে জানার দরকার আছে না না? আমার কথা কি আপনারা বুঝতেছেন? আলোচনা কি বোঝা যায় নাকি আমি খালি বলতেছি আপনারা বোঝেন না? এরকম হলে ওয়াজ করেও শান্তি নাই, শুনেও শান্তি নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা বুঝলাম আল্লাহকে মহব্বত করতে হলে নবীকে মহব্বত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ হুকুম কার? তাহলে এখন আল্লাহ যে বলতেছেন নবীকে তোমরা ভালোবাসো, আমাকে ভালোবাসা হবে, তারপর নবীকে কেমনে ভালোবাসবো? নবীকে আমরা কেমনে ভালোবাসবো? মুসলমান ভাইরা আমার, আল্লাহকে ভালোবাসতে গেলে নবীকে ভালোবাসতে হবে। নবীকে কেমনে ভালোবাসবেন আপনি সেটা জানার দরকার আছে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর হাবিব বলেছেন, যারা আমার সুন্নাতকে ভালোবাসলো, মান আহাব্বা সুন্নতি, দেখেন আল্লাহকে ভালোবাসতে নবীকে ভালোবাসলে হয়। আল্লাহকে পেতে গেলে নবীকে পাইলেই হবে। আল্লাহকে আগে না, আগে নবীকে পাও, তারপর আল্লাহকে পাবা, অটোমেটিক পেয়ে যাবা। কিন্তু নবী কেমনে পাবা এখন শোনেন। আল্লাহর হাবিব বলেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি মহব্বত করলো, যে ব্যক্তি ভালোবাসলো আমি নবীজির একটা সুন্নতকে, কয়টা? পাগড়ি পরা কি, টুপি পরা কি, গোল জামা জুব্বা পরা কি, দাড়ি রাখা কি, এগুলো হলো সুন্নাত। আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি, যারা আমার সুন্নাতকে ভালোবাসে, যারা আমার সুন্নাতকে মহব্বত করে, আল্লাহ রাসূল বলেন তারা শুধুমাত্র আমার সুন্নাত পাগড়িকে মহব্বত করলো না, তারা শুধুমাত্র আমার সুন্নাত দাড়িকে মহব্বত করলো না, তারা শুধুমাত্র আমার সুন্নাত জুব্বা পছন্দ করলো না, তারা শুধুমাত্র আমাকে ভালোবাসলো না। আল্লাহর হাবিব বলেন, আমার একটা সুন্নাতকে মহব্বত করার কারণে তারা যেন আমি নবীকে ভালোবাসলো। জোরে কন্যা সুবহানাল্লাহ। রাসূলের সুন্নাত মানলে রাসূলকে মানা হয়, রাসূলের দাড়ি সুন্নাত দাড়ি রাখলে রাসূলকে মানা হবে, রাসূলের সুন্নাত গোল জামা পরলে রাসূলকে মানা হবে, রাসূলের সুন্নাত পাগড়ি পরলে রাসূলকে মানা হবে। আপনি যদি রাসূলের সুন্নাতগুলো মেনে নেন তাহলে আপনি রাসূলকে মেনে নিলেন, আর রাসূলকে মানলে আল্লাহকে মানা হয়। সুবহানাল্লাহ।
আপনি রসুলকে ভালোবাসেন, আশেকের রসুল দাবি করেন, আপনার মধ্যে সুন্নত নাই, দাড়ি নাই, টুপি নাই, পাগড়ি নাই, গোলজামা নাই, সুন্নতি লেবাস নাই, সুন্নতি তরিকা কিচ্ছু নাই, আর কয় বিশ্ব আশেকের রসুল। কথা বলেন ঠিক কিনা? রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। জোরে কোন মারহাবা। এ আমার গায়ের ঘাম হচ্ছে গন্ধাবে খালি, কেমন গন্ধ জানেন? হাই রে হাই, ওটা ভাষায় বলা সম্ভব নয়। আর রসুলের শরীরের যে ঘামটা, এটা ছিল মিশক আম্বরের থেকে অতি উত্তম। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবীরা এটা আতর বানাইছে, এই জন্য বলতেছি সবাই আমার সাথে একটু বলবেন না, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। হায় হায় দেখো মানুষ চেনো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। জোরে বলেন আল্লাহু আকবার। হায় হায় যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বাবা আর শোনবাণী সুন্দর কাহিনী, আর শোনবাণী সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। বলো জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। বলো রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। জোরে কোন মারহাবা। আসলে আমি যা কিছু বললাম অল্প সময়, আপনারা বেজার হয়েছেন নি? আমার সাথে কি কেউ মন খারাপ করছেন? মুসলমান ভাইরা কেউ মন খারাপ করবেন না। আমি ইমানের কথা বলছিলাম, আমি যদি আলোচনা এরকম করতেই থাকি সারা রাত শেষ হয়ে যাবে, কোরআনের আলোচনা শেষ হবে না। কোনো কিস্সা বলার দরকার নাই। আমি যতক্ষণ কথা বলছি কোনো ঘটনা বলছি নাকি? সেই ঘটনা বললে সেগুলি কি আপনারা খারাপ পেয়েছেন? খারাপ লেগেছে? কই কিস্সার থেকে সবচেয়ে উত্তম হচ্ছে কোরআন। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এখানে আপনারা এমনি আসেন নাই, এখানে এসেছেন কোরআনের জন্য, এখানে এসেছেন হাদিসের জন্য। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, ওই কোরআনের মহব্বতে, হাদিসের মহব্বতে, কোরআনের মাহফিলের মহব্বতে, রসুলের মহব্বতে, আপনি যদি রসুলকে মহব্বত করতে চান, রসুলের সুন্নাত তরিকা মানতে হবে, রসুলের আদর্শগুলো মানতে হবে। আপনি যদি রসুলের সুন্নাত তরিকা আদর্শ মানেন তাহলে রসুলকে মানা হয়ে যাবে। আর রসুলকে মানা মানে আল্লাহকে মানা। সূরা নিসার 80 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়া মান ইউতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা আমার রসুলকে আনুগত্য করে তারা যেন আমি আল্লাহর আনুগত্য করে। সুবহানাল্লাহ।